আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের ছয় নম্বর অর্থাৎ use of modals নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে দেখো, আমরা use of modals মানে ছয় নম্বর নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমি প্রশ্নটা প্রশ্নটা একবার দেখে নিই। দেখো, এটা হচ্ছে লেকচার গাইডের প্রশ্ন। যেমন এখানে বলা আছে কি, read the given context carefully and answer the question using appropriate modals। অর্থাৎ নিজের কন্টেক্সটটা টেক্সটগুলো ভালো করে অর্থাৎ সতর্কতার সাথে পড়তে হবে এবং এগুলো অ্যাপ্রোপ্রিয়েট modals ব্যবহার করে এগুলো প্রশ্নগুলো করতে হবে। তো আমি এগুলোর আনসারে চলে যাচ্ছি। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে রিকোয়েস্ট। তো রিকোয়েস্ট কীভাবে করা হয় সেটা আমরা দেখবো এখন। দেখো, রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমাদেরকে এই যে এগুলো ব্যবহার করতে হবে, could, would, can, মে, এগুলো দিয়ে আমাদেরকে প্রশ্নগুলো আসলে তৈরি করতে হবে। অনুরোধ প্রার্থনা করার ক্ষেত্রে আমরা সবসময় উড, could, can, মে এগুলো ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো আমি প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, Ayesha is at a restaurant and wants to ask the waiter for a glass of water. যেমন আয়েশা হচ্ছে রেস্টুরেন্টের মধ্যে, সে এক গ্লাস পানি চাই ওয়েটারের কাছে, তাহলে সে কীভাবে প্রশ্নটা করবে? তাহলে কি পয়েন্ট হচ্ছে আয়েশা ওয়ান্টস ওয়াটার, আয়েশা পানি চায় কি, ঠিক আছে? তাহলে আমরা এটা এভাবে বলতে পারি, could I have a glass of water, মানে এ গ্লাস অফ ওয়াটার তুমি এখানে পেয়ে যাচ্ছ এটা, তাহলে তোমাকে এখানে লিখতে হবে could I have a glass of water, শেষে প্লিজটা দিতে হবে। অর্থাৎ এই যে শেষে প্লিজটা দেওয়ার আগে সবসময় তোমাকে একটা কমা ব্যবহার করতে হবে এবং এই যেহেতু রিকোয়েস্ট আরেকজনকে প্রশ্ন করতেছো সেজন্য কোয়েশ্চেন মার্ক দিতে হবে শেষে, ঠিক আছে? তো এভাবেই তোমার তোমাদেরকে আনসারটা লিখতে হবে। তার মানে আমি বলতে চাচ্ছি এই যে could I have এখান থেকে লিখবো, এ গ্লাস অফ ওয়াটার তো এখানেই আছে, এখান থেকে দেখে লিখতে পারো তোমরা। এখন দুই নম্বর হচ্ছে Nadia needs help carrying a heavy box and wants to ask her friend, অর্থাৎ সে তার বন্ধুকে বলতে চাচ্ছে আর কি, ঠিক আছে? মানে তার যে এই বাড়ি বহন বাড়ি বাক্সটা বহন করতে তার সাহায্য প্রয়োজন, সেটা তার বন্ধুকে বলতে যাচ্ছে। তো কিভাবে বহন করবে? তাহলে এখানে কি পয়েন্ট কি, Nadia needs help carrying box, অর্থাৎ এই যে বাক্সটা বহন করতে নাদিয়ার সাহায্য প্রয়োজন। তাহলে সে কিভাবে তার বন্ধুকে কথাটা কিভাবে বলতে পারে? বলবে can you help me carry carry this box please, এরকম করে বলবে। তো অবশ্য প্লিজের আগে কমা দিতে হবে এবং কোয়েশ্চেন মার্ক দিতে হবে এখানে, তুমি কি আমাকে এই বাক্সটি বহন করে বহনে সাহায্য করতে পারো, এরকম করে বলা আর কি, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে Mita wants to borrow a book from her classmate for a week, ঠিক আছে? অর্থাৎ মিতা এক সপ্তাহের জন্য তার ক্লাসমেট থেকে, সহপাঠী থেকে বইটা ধার নিতে চায়, ঠিক আছে? তাহলে সে কিভাবে প্রশ্নটা করবে? May I borrow your book, এটা বল, may I borrow your book for a week, for a week এখান থেকেও লেখা যায়, এখান থেকে আর লিখতে হচ্ছে না। তার প্লিজটা বলতে হবে সবসময়, তবে প্লিজের আগে একটা কমা অবশ্যই বসাবে তোমরা, ঠিক আছে? মানে আমি কি এক সপ্তাহের জন্য তোমার বইটা ধার নিতে পারি, এরকম। তার চার নম্বর হচ্ছে Omar is at is at the store, Omar দোকানে, and needs to ask the cashier for a plastic bag, এবং সে ক্যাশিয়ারকে বলতে যাচ্ছে মানে তার একটা যে প্লাস্টিক ব্যাগ প্রয়োজন, সে কীভাবে প্রশ্নটা করবে তাহলে? Could I get, যেহেতু পেতে চায় সে, তাহলে সে কীভাবে বলবে?
Could I get a plastic bag, এখান থেকে বলতে পারে, অবশ্যই এখান থেকে বলতে পারে, প্রশ্নে আছে। তার মানে তোমাকে বলতে হচ্ছে could I get পর্যন্ত, could I get এখান থেকে বলবো। এরপর এ প্লাস্টিক ব্যাগ এখান থেকে তুমি লিখতে পারো a plastic bag please, could I get a plastic bag please, আমি কি একটি প্লাস্টিক ব্যাগ পেতে পারি দয়া করে, এরকম করে বলবো আর কি, ঠিক আছে। এখন আমরা পাঁচ নম্বর বলবো। পাঁচ নম্বর কি বলা আছে দেখো, Laila is in the library, Laila লাইব্রেরিতে, and needs to ask the librarian she কোথায় if she can use the computer, অর্থাৎ সে কম্পিউটারটা ব্যবহার করতে পারবে কিনা সেটা জিজ্ঞেস করতে চায় আর কি, ঠিক আছে। তাহলে সে কিভাবে জিজ্ঞেস করবে এটা, may I use the computer এরকম করে বলবে। তাহলে দেখো এখানে একেবারেই সহজভাবে দেওয়া আছে, তো ইউজ the computer তো এখানেই আছে, তো তোমাকে লিখতে হবে মে I, এটা লিখতে হবে, আর ইউজ the computer কিন্তু এখানে আছে, ঠিক আছে। May I use the computer, এরপর প্লিজ দিবে শেষে, তো সবগুলোর শেষে প্লিজ দিতে হবে, যেহেতু এগুলো রিকোয়েস্ট সেই জন্য প্লিজ দিতে হবে, এবং প্লিজের আগে সবসময় কমা বসাতে হবে, এবং প্লিজের পরে তোমাকে অবশ্যই কোয়েশ্চেন মার্ক দিতে হবে, যেহেতু এটা প্রশ্ন করতেছো তুমি আরেকজনকে, ঠিক আছে। এভাবে করে আসলে তোমাকে এগুলো করতে হবে। তো ছয় নম্বর দেখো, ছয় নম্বর হচ্ছে Hasan wants to borrow his brother's bike for a week, for the week, মানে এক সপ্তাহের জন্য সে তার বন্ধু ভাইয়ের বাইকটা ধার নিতে চাচ্ছে। তো এখন সে কিভাবে প্রশ্নটা করতে পারে, can I borrow your bike, ঠিক আছে, can I borrow your bike for a week, এখান থেকে লিখতে পারো এই যে can I borrow your bike, তো ফর the week তো এখানেই আছে, এখান থেকে এটা লিখতে পারো, তার প্লিজ তো লিখতে হবে। তাহলে কিভাবে বলতে পারো তুমি, can I borrow your bike for the week, আমি কি এক সপ্তাহের জন্য তোমার বাইকটা ধার নিতে পারি। এখন আমরা দ্বিতীয়টাতে দেখবো, দ্বিতীয়তে কি আছে, প্রশ্ন দেখে আসি। দেখো দুই নম্বর এখানে কি বলা আছে, এই যে দুই নম্বরে read the given context carefully, এই যে কন্টেক্সটগুলো সতর্কতার সাথে পড়বে, and answer the question using appropriate modals, এবং সঠিক modals ব্যবহার করে এগুলো করতে হবে। এগুলো সবগুলো হচ্ছে অব্লিগেশন, এর আগেরগুলো রিকোয়েস্ট ছিল, তো এগুলো আমরা অব্লিগেশন মানে অনুরোধ, ঠিক আছে, মাস্ট বি করার কোনো কিছু। তো অব্লিগেশনগুলো আমরা দেখবো এখন, যাই আনসার আনসারে চলে যাই। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আইডেন্টিফাই কিওয়ার্ডস ফর অব্লিগেশন, অব্লিগেশনের জন্য কিওয়ার্ডগুলো আইডেন্টিফাই করতে হবে। তাহলে এখানে আমরা মাস্ট ইউজ করতে পারি, have to use করতে পারি, should use করতে পারি, এগুলো এক্সেট্রা, মানে এগুলো ইউজ করতে পারি, ঠিক আছে। তো আমরা সেন্টেন্স অনুযায়ী করবো। দেখি আমরা প্রথম প্রশ্নটা কি দিয়ে আছে, Ali's teacher has given him a project, আলির টিচার তাকে একটি প্রজেক্ট দিয়েছে, and must be completed by tomorrow, এটা আগামী কালের মধ্যে অবশ্যই কমপ্লিট করতে হবে। What should Ali do, এখন আলীর কি করা উচিত, তাহলে তুমি কি বলবো, আলী Ali must complete his project, এটা লিখবা বাই টুমোরো। তাহলে জাস্ট তুমি এখানে কি লিখবা? আলী লিখবা, এরপর মাস্ট দিতে হবে, must complete his project, Ali must, ঠিক আছে, এই যে complete his project by tomorrow, এটা লিখতে হবে। Ali must complete his project by tomorrow, এটা লিখতে হবে, মানে আগামীকালের মধ্যে আলীকে তার প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। দুই নম্বর হচ্ছে the students have been told by the principal, প্রিন্সিপালকে স্টুডেন্টরা বলেছিল যে যে that they must wear uniform at school everyday, তারা প্রতিদিন স্কুলে ইউনিফর্ম পরে আসা উচিত, ঠিক আছে। তাহলে what must the student do, স্টুডেন্টদের কি করা উচিত? The student must wear uniform at school everyday. অবশ্য তুমি লাইনটা এখানেও খুঁজে পাচ্ছ, দেখো the students must wear uniform at school everyday, অর্থাৎ এটা এখান থেকে পড়ে লিখে দিলে হয়ে যাচ্ছে, এটা সবগুলো কিন্তু এখানে দিয়ে আছে, এখান থেকে লিখে দিতে পারো, ঠিক আছে। এখন আমরা দুই নম্বরে দেখব, Farhan's doctor told him to take his medicine twice a day. Farhan doctor তাকে বলেছিল দিনে দুইবার মেডিসিন নেওয়ার জন্য। What should Farhan do, ফারহানের কী করা উচিত? তাহলে Farhan should take his medicine twice a day, Farhan should take his medicine, তাহলে ফারহান লিখবে Farhan should take his medicine, এই যে শুডটা লিখতে হবে, টেক his, এখান থেকে পড়া লিখবা take his medicine twice a day, এখান থেকে দেখে লিখতে পারতেছো। তার মানে আমাকে শুধু শুডটা ব্যবহার করতে হবে। তাহলে ফারহান লেখার পর শুড দিবে, এরপর এটা লিখে দিবে, হয়ে যাচ্ছে Farhan should take his medicine twice a day, এই যে এখানে লেখা আছে। এখন আমরা ডি নাম্বার দেখব, Moni's teacher has told her that, মনির টিচার তাকে বলেছিল যে she has to submit her homework by Friday, অর্থাৎ শুক্রবারের মধ্যে তার হোমওয়ার্কগুলো সাবমিট করতে হবে। What should Moni do, মনির কি করা উচিত? লে মনি, মনি যেহেতু একটা তার সিঙ্গুলার নাম্বার নাম, সেজন্য have to হবে না, হ্যাজ টু হবে, হ্যাজ টু, ঠিক আছে। Moni has to submit her homework by Friday, এখান থেকে দেখে লিখতে পারতেছো এই লাইনটা। তো তোমাকে এটা মুখস্থ করতে হবে না, জাস্ট এখান থেকে লিখবা মনি হ্যাজ টু, এটা লিখতে হবে, জাস্ট হ্যাজ টু তোমাকে এখানে দিতে হবে, এটা অব্লিগেশনের চিহ্ন, ঠিক আছে। এটা আইডেন্টিফাই করা আইডেন্টিফাই করার জন্য অব্লিগেশন অবশ্যই হ্যাজ টু দিতে হবে। তো have to থাকার কথা এখানে যেহেতু মনি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেজন্য হ্যাজ টু হয়েছে। তো তোমাকে এটা শিখতে হবে না, জাস্ট তুমি এটা মনে রাখবা মনি হ্যাজ টু, এটা দেওয়ার পর এটা লিখে দিবা submit her homework by Friday, এখানে লিখে দিলে হয়ে যাচ্ছে। এখন আমরা এই নাম্বারে যাব। এই নাম্বার কি বলা আছে? The student are told by the coach that, অর্থাৎ স্টুডেন্টদেরকে কোচ বলেছিল যে they must attend practice everyday afternoon, তাদের বিকালে প্রত্যেকদিন বিকালে প্র্যাকটিস করতে আসা উচিত আর কি, ঠিক আছে। তাহলে what must the students do, স্টুডেন্টদের কি করা উচিত, এখানে কি পয়েন্টটা বুঝবা। তাহলে কি করা উচিত, তাদের প্রতিদিন প্র্যাকটিস করা উচিত না? তাহলে কিভাবে লিখবে, the student must কথাটা অবশ্যই লিখতে হবে, must attend the practice everyday afternoon, just এগুলো লিখে দিলে হয়ে যাবে। তোমাকে এটা মুখস্থ করার কোনো অর্থই নেই, মুখস্থ করার কোনো দরকারই নেই, জাস্ট এখান থেকে উত্তরগুলো পেয়ে যাচ্ছে।
ঠিক আছে? শুধু তোমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে এই যে the student এটা লিখবা, এরপর এটা লিখে দিবা must attend practice every day afternoon, মানে এভরি আফটারনুন প্রত্যেক বিকালে স্টুডেন্টদের এখানে প্র্যাকটিস করতে আসা উচিত, এটা লিখে দিলে হয়ে যাবে। তার মানে এখানে কোনো কিছু মুখস্থ করা লাগতেছে না, ঠিক আছে? সবগুলো প্রশ্নে আছে। এখন আমরা এরপরটা দেখব। এরপরটা আমি প্রশ্ন দেখি আগে, তিন নম্বর প্রশ্নটাকে। তো তিন নম্বরে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে নিই, লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের পড়াগুলোকে অনেক সহজ করে এই পিডিএফটি তৈরি করা হয়েছে। তো যাদের এই পিডিএফটি সংগ্রহ করতে চাও আর কি, এই পিডিএফটি সংগ্রহ করলে তোমার আর পড়া মুখস্থ করতে হবে না, কোনো টিচারই প্রয়োজন হবে না, ঠিক আছে? এখানে প্রতিটা টপিকস মানে বিষয়, প্রত্যেকটা বিষয় ইংলিশের প্রত্যেকটা বিষয় এমন সহজভাবে বোঝানো হয়েছে যে তুমি দেখা মাত্রই বুঝে ফেলবে এবং শিখতে পারবে, ঠিক আছে? কোনো টিচারের হেল্প ছাড়াই। তুমি ইংলিশে যতই দুর্বল হও না কেন, এই পিডিএফটি সংগ্রহ করলে মাত্র এক সপ্তাহের মধ্যে তোমার এই যে লেকচার গাইডের পুরা ইংলিশগুলো, ঠিক আছে, একদম ফুল নয়টা প্রশ্ন না, ওগুলো সবগুলা তুমি এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে পারবা উইদাউট এনি টিচার, ঠিক আছে? কোনো টিচারের হেল্প ছাড়াই, ঠিক আছে? তো তোমার ইংলিশ আশা করি এই যে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা স্টুডেন্টেরই এই পিডিএফটা প্রয়োজন হবে, তো তোমরা আশা করি এটা সংগ্রহ করবে। ওকে, তো আমি চলে যাচ্ছি তিন নম্বর কাজে। দেখো এখানে তিন নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে read the given context carefully, নিচের এই কনটেক্সটগুলো মানে লেখাগুলো ভালো করে পড়ো, ঠিক আছে? Answer the question using appropriate modals, এবং অ্যাপ্রোপ্রিয়েট modals ব্যবহার করে এগুলো করতে হবে। তো এগুলো আমরা পসিবিলিটি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে সম্ভাবনা। আমরা অব্লিগেশন এবং রিকোয়েস্ট করেছিলাম, এক নম্বরে রিকোয়েস্ট করেছিলাম, দুই নম্বরে অব্লিগেশন করেছিলাম, এখন তিন নম্বরে এটা হচ্ছে পসিবিলিটি মানে সম্ভাবনা আর কি, ঠিক আছে? এটা করতে যাচ্ছি এখন আমি। তো আমি আনসারে চলে যাচ্ছি এটার। তো আমরা এখানে কুইক টিকটা ফলো করবো। দেখো এখানে এক নম্বর কি আছে, আইডেন্টিফাই কিওয়ার্ড ফর পসিবিলিটি। পসিবিলিটির জন্য প্রথমে কিওয়ার্ডগুলো আইডেন্টিফাই করব, যেমন এখানে থাকতে পারে wondering if, worried about, might, বিশেষ করে এই মাইটটা থাকতে হবে, মাইট মানে সম্ভবত আর কি, এটসেট্রা। তো পসিবিলিটির জন্য এই মাইটটা ব্যবহার করতে হয় আমাদেরকে। তাহলে দেখি প্রথম প্রশ্ন কি আছে, it's cloudy and Rahim is wondering if it will rain, ঠিক আছে? যেহেতু মেঘ করেছিল, ঠিক আছে, সেজন্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। What might happen later today, ঠিক আছে, আজকে কি হতে পারে, কি করতে পারে, এটা পসিবিলিটি, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে, এটা লিখতে হবে it might rain later today, তাহলে লিখতে হবে it might rain later today, তুমি এখানে পেয়ে যাচ্ছ, এখান থেকেও লিখতে পারো এই যে লেটার টুডে, এখান থেকেও লিখতে পারো, ঠিক আছে? এখন আমরা বি নাম্বার দেখছি, দেখো এখানে কোনো কিছু মুখস্থ করতে হবে না তোমাদেরকে, একটু ভালো করে বোঝার চেষ্টা করো আমি কি বলতে যাচ্ছি। Jamal, Jamal has not studied for his exam, Jamal তার জামাল পরীক্ষার জন্য পড়াশোনা করেনি আর কি। অ্যান্ড he is worried, সে চিন্তিত, অ্যাবাউট what will happen, কি ঘটবে সেটা নিয়ে আর কি, সেটা নিয়ে চিন্তিত। অর্থাৎ সে পড়াশোনা পরীক্ষার জন্য পড়াশোনা করেনি, সে কি ঘটবে পরীক্ষার সময় সেটা নিয়ে সে চিন্তিত। What might happen if Jamal doesn't study, তার মানে জামাল যদি পড়াশোনা না করে তাহলে কি ঘটবে? কোনো কাজই মানে কোনো পড়ায় তোমাকে এখানে মুখস্থ করতে হবে না, যদি একটু ফলো করো আর কি, ঠিক আছে? তাহলে আমাদেরকে মাইট ব্যবহার করতে হবে যেহেতু পসিবিলিটি, তো জামাল মাইট এটা লিখতে হবে, ঠিক আছে? তারপর লিখবে ফেল ইন the exam বা ফেল the exam, ঠিক আছে? তাহলে if Jamal doesn't study এখান থেকে লিখতে পারো, if doesn't এখান থেকে লিখতে পারো if he, এদের নামের জায়গায় জামালের জায়গায় হি লিখবা। কেন লিখবা আমি বলতেছি, যেহেতু জামাল তুমি একবার বলে ফেলছো প্রথমে, দ্বিতীয়বার বললে একটু বিশ্রী লাগতেছে না, সেজন্য দ্বিতীয়বার যেহেতু ছেলে সেজন্য আমরা ছেলে হলে হি বসাই, মেয়ে হলে শি। তো এটা প্রশ্ন থেকে আনসারটা লেখা যাচ্ছে, দেখো কিভাবে লিখবা, জামাল লিখবা, তারপর মাইট দিতে হবে যেহেতু এটা পসিবিলিটি সেজন্য, তারপর fail in the exam, fail the exam লিখবা, এরপর এটা লিখবা if Jamal if he doesn't study, if he doesn't study. এখান থেকে জাস্ট এগুলো দেখে দেখে লিখবে, এটা হয়ে যাচ্ছে, তোমাকে আর মুখস্থ করা লাগলো না। এখন দুই নম্বরটা দেখি, দুই নম্বর বলা আছে Hira is going to the beach, Hira বিচে যাচ্ছে, but there are some grey, কিন্তু grey cloud in the sky, কিন্তু সেখানে আকাশে কি করেছিল, মেঘ করেছিল। What might happen at the beach, এখন বিচে মানে সৈকতে কি করতে যাচ্ছে, এই পসিবিলিটিটা কি করতে যাচ্ছে, তাহলে অবশ্যই বৃষ্টি হবে যেহেতু মেঘ করেছে, তাহলে প্রথমটার মতো এটাও লিখতে পারো it might rain, তারপর অ্যাট the beach, তো এখান থেকে লিখবা, এখানে আছে অবশ্য অ্যাট the beach, এটা লিখে দিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে? It might rain at the beach, এখন বিচে এই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এরকম বলতে পারি আমরা, ঠিক আছে? চার নম্বর দেখো, ইট গেটিং লেট, এখন দেরি হয়ে গেছে আর কি, দেরি হয়ে যাচ্ছে। Ali is worried about being late to the movie, অর্থাৎ মুভি দেখতে দেরি হয়ে যাচ্ছে সেজন্য আলী কিন্তু চিন্তিত, ঠিক আছে? What might happen if Ali doesn't hurry, যদি আলী তাড়াতাড়ি না করে তাহলে কি করবে, তার মানে দেরি হয়ে যাবে, যদি তাড়াতাড়ি না করে তাহলে দেরি হয়ে যাবে আর কি। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, এই যে আলী, আলী লিখবা, এই যে যেহেতু এটা পসিবিলিটি সম্ভাবনা, মাইট দিতে হবে, আলী মাইট বি, এই যে বিং আইএনজিটা বাদ দিলে হয়ে যাচ্ছে তোমার এখানে শুধু be late to the movie এটা লিখবা, এরপর লিখবে এই যে ইফ আলীর জায়গায় হি লিখবা, Ali if he doesn't hurry, এটা লিখলে হয়ে যাচ্ছে। আমি আবারও বলতেছি দেখো, প্রথমে আলী লিখবা, এরপর মাইট সম্ভাবনা যেহেতু এটা তোমাকে লিখতেই হবে যেহেতু এটা সম্ভাবনা, তারপর be late to the movie, তারপর লিখবে if he doesn't হারি, এটা এখান থেকে লিখবে, তাহলে পড়াটা হয়ে যাচ্ছে, ওকে। এরপর আমরা এই নম্বর দেখবো, এই নম্বর কি বলা আছে দেখো, সানা হ্যাজ এ ফিভার, হানার সানার কিন্তু জ্বর উঠেছে, ঠিক আছে? And she worried about sorry she worried সে চিন্তিত আর কি, ঠিক আছে, সে চিন্তিত। She won't be able to go to school tomorrow, সে আগামীকাল স্কুলে যেতে পারবে না, সেটা নিয়ে সে চিন্তিত আর কি, ঠিক আছে। তাহলে what might happen if Sana doesn't get better, যদি সানা সুস্থ হয়ে না ওঠে তাহলে কি ঘটবে? কোনো কিছু মুখস্থ করার দরকার নেই, জাস্ট এখান থেকে লিখে দাও সানা মাইট লিখবা, ঠিক আছে। তারপর লিখবে এই যে নট, ওয়ানটার জায়গায় লিখবে not, not be able to the go to school tomorrow, ঠিক আছে। If if সানা জায়গায় শি লিখবে, যে তুমি সানা সানার জায়গায় তুমি শি লিখবা, if she doesn't get better, এটা লিখে দিলেই হয়ে যাচ্ছে। আমি আবারও বলতেছি, তাহলে প্রথমে কীভাবে লিখবা তুমি, আবার বলতেছি দেখো, প্রথমে সানা লিখবা, তারপর মাইট লিখবা, তারপর এখান থেকে লিখবা not be able to go to school tomorrow লিখতে পারো চাইলে তুমি। এরপর if she doesn't get better, অর্থাৎ সানা যদি সুস্থ হয়ে না ওঠে, ভালো হয়ে না ওঠে, তাহলে সে স্কুলে যেতে পারবে না, এই কথাটা তোমাকে এখান থেকে লিখতে হচ্ছে না। ওকে, একটা কথা বলে নিই তোমাদেরকে, তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখতেছো তোমরা বুঝতেই পারতেছো আসলে এগুলো কত সহজ, কয়েকবার পড়লে কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে, আর মুখস্থ করা লাগতেছে না, প্রশ্ন থেকে সবগুলো উত্তর তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো শুধু এই টপিকস না, use of modals বলো, ইউজ অফ অ্যাডজেক্টিভ বলো, ঠিক আছে, তোমাদের যে কোনো টপিকস, ঠিক আছে, লেটার বলো, প্যারাগ্রাফ, সবগুলো আমি এই পিডিএফে যুক্ত করে রাখছি। তো এই পিডিএফটা আমি আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। লেকচার গাইডের চূড়ান্ত প্রস্তুতি গাইডের পড়াগুলো অনেক সহজ করে এই পিডিএফটি তৈরি করা হয়েছে। এই পিডিএফটি সংগ্রহ করলে তোমার আর পড়া তো মুখস্থ করতে হবে না, কোনো টিচারেরই প্রয়োজন হবে না, তুমি নিজে নিজেই এগুলো করে ফেলতে পারবা, ঠিক আছে। এখানে প্রতিটা টপিকস মানে বিষয় এমনভাবে সহজ করা হয়েছে, প্রত্যেকটা টপিকস ইংলিশ লেকচার গাইডের অর্থাৎ চূড়ান্ত প্রস্তুতি লেকচার গাইডের সব টপিকস, ঠিক আছে, এখানে এই পিডিএফে যুক্ত করা আছে অনেক সহজভাবে। তো তুমি দেখা মাত্র এটা বুঝতে পারবে এবং শিখে ফেলতে পারবে, যেহেতু তোমাদের এখানে মুখস্থ করার কোনো বিষয় নেই, একটু বোঝার ব্যাপার স্যাপার। তো ট্রিক্সগুলো ফলো করে তোমরা অবশ্যই এগুলো করে ফেলতে পারবে এবং আমি আশা করি তোমরা এগুলো এটা পড়ে ফুল মার্কস তোমরা নাম্বার অর্জন করতে পারবে এবং ইংলিশে একটা ভালো নাম্বার গেইন করতে পারবে, সবার চেয়ে ভালো করবে আশা করি, ঠিক আছে। তুমি ইংলিশে যত দুর্বল হও না কেন, এই পিডিএফটি যদি তুমি পড়ো, আমি মনে করি এটা সবার চেয়ে তুমি ভালো রেজাল্ট করবা যদি এটা পড়ে এরা অ্যাপ্লাই করতে পারো পরীক্ষায়, কারণ এটা আমার বানানো না, এটা হচ্ছে এআই টেকনোলজির মাধ্যমে করা হয়েছে, ঠিক আছে। তো এক সপ্তাহের মধ্যেই তুমি এই পুরা সিলেবাসটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ইংলিশ প্রিপারেশন, যারা যারা ইংলিশে দুর্বল তারা এটা পড়ে খুব অল্প সময়ের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যেই তোমার ইংলিশ প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবে। আশা করি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, মানে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এই পিডিএফটা দরকার বলে আমি মনে করি। ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।